আমি শোনাই দেখি আপনারা আগে চিনেন কিনা। আমি আগেও বলেছিলাম, এখনো বলি, এ পৃথিবীতে মরার আগে আপনার সোজা হওয়া লাগবে। আমার কোরআন প্রেমিক ভাইয়েরা শুনে রেখে দাও, রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমার আমারে পাঠাইলো, কি লাইগা পাঠাইছে? মায়ার নবীজি রে, দয়ার নবী গো, তাই মাঝে আসো সারা কুবন, তোমার লাইগা কান্দে অন্তর।
বাজান রে, ওই আমার মালিক এত সুন্দর কইরা তোরে বানাইছে।
আপনি জানতে চেয়েছেন পৃথিবীতে ইহুদি আছে, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, বেঈমান, অনেকগুলো ধর্ম আছে।
আমার ভাইয়েরা, আমার নবীজি ডাক দিয়ে বললেন, হে আমার বিবিরা, তো মদিনা শরীফের যে আযানটা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তারপরেও আমার প্রিয় ভাইরা, আমার পরিচয় হয়ে গেছে গা কণ্ঠ নকল হুজুর। যে তুই মাওলানা হই না কেন, যত বড় হুজুর হই না কেন, আমার একটি আকার আমার নাম থেকে যাবে না। তো কণ্ঠ শোনাবো, কয়টা শুনবেন আপনারা? কয়টা? হ্যাঁ, এইটা হলো আপনাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব। দেখি হুজুর যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা চালাবো, ঠিক কিনা ভাইরা? হুজুর আসলে আমি ইনশাল্লাহ ছেড়ে দিব। হ্যাঁ, আমি শোনাই দেখি আপনারা আগে চিনেন কিনা। আমার কোরআন প্রেমিক ভাইরা শুনে রেখে দাও, রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমার আমারে পাঠাইলো, কি লাইগা পাঠাইছে? ও ভাই, সব জানি কিন্তু আমরা মানি না, ঠিক কিনা? আজকে আমরা সবাই শুনতে ভালোবাসি কিন্তু মানতে ভালোবাসি না, চিল্লাই পড়তে হবে, ঠিক কিনা? এজন্য আমার কোরআন প্রেমিক ভাইয়েরা, আপনারা শোনা লাগবে, পাশাপাশি আমল করার দরকার আছে না নাই? এইটা বলেন তো দেখি কার সুর?
হাজারে
দিব। হ্যাঁ, বুঝতে পারছেন, চিনতে পারছেন। আর একটা দিব। মায়ার নবীজি রে, দয়ার নবী গো, কিয়ামতের ময়দানে রে উম্মতি বইলা আমরা ভুলবেন না, কারণ আমরা বড় মায়ার উম্মত। নবী গো, আপনি আমরারে ভুললেন না রে, আপনারে ভুললেন না। আ নবী গো, আমরা দুনিয়ায় হলো আপনার উম্মত, আমার নবীর উম্মত বানায়া কিয়ামতের ময়দানে আমরা রে তুমি জান্নাতি কইরো গো।
তোফাজ্জেল।
আরে ভাই সব তো সিরা ফেলাই রে, মরছি রে বাপ রে বাপ। আর দিব? হ্যাঁ হুজুর যতক্ষণ না আসবে ওই যে কথা বলছিলাম না খেলা হবে, ঠিক না? আমার ভাইরা আরেকটা কণ্ঠ দিব, দেব? হ্যাঁ দি। আমার কোরআন প্রেমিক ভাইরা, আমি আগেও বলেছিলাম, এখনো বলি, এ পৃথিবীতে মরার আগে আপনার সোজা হওয়া লাগবে। ওই যে কিছুদিন আগের একটা ঘটনা আপনারা শুনেছিলেন, মাঠের থেকে কোন একটা রাখাল বাড়ি আসে, প্রতিমত দেখতেছে একটা সাপ আর একটা ব্যাঙ যুদ্ধ বেঁধেছে। ব্যাঙ ডাক দিয়ে বলছে, ও বন্ধু, তোর আমার সব কিছু ভালো লাগে, কিন্তু তুই যে আঁকা বাঁকা হয়ে হাঁটিস সেটা আমার ভালো লাগে না। সাপ তো রাগী মানুষ, রাগী পশু, ডাক দিয়ে বলছে, ওই বেটা, তুই আমার জাতির কথা বলিস। একটু করে শোনাই না, শোনাইতে থাকি। তাহেরি হুজুর কি তাহেরি দিব ভাই? কি তাহেরি মুরিদ আছেন এখানে কেউ? বক্তা কিন্তু এখনো অনেকগুলো বাকি, কতক্ষণ ঠিক কিনা? এক মিনিট করে শোনালেও পঞ্চাশ মিনিট লাগবে। তো হ্যাঁ, সাইদি হুজুরেরটা দিব ভাই, আগে যদি চমক দিয়া দেই ভাল লাগে, কথা কন না কেন? হ্যাঁ হুজুর তো প্রধান বক্তা, উনি পরে আসবে। এখন তাহেরি তাহেরি সাহেব কেমনে আলোচনা করে আপনারা যারা ইউটিউবের মাঝে শুনছেন দেখবেন, উনি এমনি বলে, ও বন্ধুরে, আমার নবী কত মায়ার নবী গো, আমার নবীর লাইগা আমি কত সুন্দর কইরা শানের মাধ্যমে জানায় দিতে চাই। আমার নবীর লাইগা বলবো গো, আমার নবীর মহব্বতে রে আমি কত সুন্দর কইরা বানাইছিলাম। ও নবী গো, তুমি আছো হৃদয় মাঝে, আছো সারা কুবন, তোমার লাইগা কান্দে অন্তর, কান্দে আমার মন, নবীজি তোমার লাইগা রে আমার অন্তর তোর মনে চাইও দিয়া যাইতাম দেখতে নবীর ঘর, ভাইজানো দেখতে নবীর মাশাআল্লাহ। আই হায়, আর মুরিদ রাখেন কথা কন ঠিক না? এই ভাই আমার বন্ধুগণ, আমার দেশের ভিতরে হক্কু এই হিমহে এই হিমহের মুরিদ আছেন আপনারা কেউ? খবরদার ভাই, মুরিদ যদি হইতে হয় ভালো কোন পীরের মুরিদ হইবেন, কথা কন ঠিক কিনা? আমার ভাই, আমার দেশের ভিতরে হক্কানি কোন পীর নাই? হ্যাঁ, আমাদের দেশের একটা পীর আছে, আমি দেখি তার কণ্ঠটা শোনাই, আপনারা চিনতে পারেন কিনা। দেব
বাজান রে, ওই আমার মালিক এত সুন্দর কইরা তোরে বানাইছে, কিন্তু আমার মাওলারে তুই মানুষ নাই রে। ও দুনিয়ার পাগল, দুনিয়ার জমিনে থাইকা দুনিয়ার মহব্বতে জীবনটারে কাটাইছো, আমার মাওলারে তুমি রাজি করতে পারো না। বলেন তো এটা কার সুর? এটা সর্বনার পীর সাহেব।
কতক্ষণ ঠিক কিনা? ভারতের কোন বক্তার শুনছেন আপনারা? জাকির নায়েক। আসলে দেখি একটা ভারতের একটা বক্তার কণ্ঠ দিয়া দেখে আপনারা চিনেন কিনা। ভাইজান, আমার নবীজি, আমার নবী কত মায়ার নবী। আমার নবীজি ডাক দিয়ে বলে, উম্মতেরা, তোমরা যদি আমি নবীর সুন্নত মানো, আমি নবী তোমাদের জান্নাতের জামিনদার হয়ে গেলাম। এবার জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আব্বারে চেনেন? হ্যাঁ, খোকা মাওলানার ওয়াজ কখনো শুনছে? ইলিয়াসুর রহমান জিহাদি যেমন আলোচনা করে, মা নিয়ে বেশি উনি আলোচনা করে, দেখবেন এমনি বলে, এ যুবক বাইরে তোর যার মা মইরা গেছে রে, ওরে ভাই তুই তো তোর মা মইরা গেছে, তুই তো বুঝিস আমার মা আছে আমি বুঝি না। আমার যুবক ভাইরা রে, ওরে মায়ের খেদমত করবি, কারণ যাদের মা নাই তার মতন বড় দুঃখী কেউ না। কতক্ষণ ঠিক কিনা? একটা বক্তা আছে মাওলানা জিয়াউল ইসলাম যুক্তিবাদী, চেনেন না মনে হয় আপনারা? ওই জিয়াউল ইসলাম যুক্তিবাদী, ওনার অবশ্য কলারোয়া বাড়ি, ওনার ওয়াজ আপনারা সার্চ দিয়ে দেখবেন। তো উনি এমন করে আজ করে, হুজুর আপনার নাম শুনিয়া, চিঠির কথা শুনিয়া আমি আমার নতুন বউয়ের বাসর রাত্রে না যায় আমি জিহাদের জন্য রওনা দিলাম। তো আল্লামা হুজুর তিনি যেভাবে আলোচনা করেন, ওই মানে তেলাওয়াত শুরু করতো, সেইটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। উনি দেখবেন এইভাবে শুরু করতো, আপনার ক্যাসেটে শুনবেন।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن
রহিম। আমি মিলাইতে পারলাম না ভাই, দুঃখিত, আমার জন্য দোয়া করবেন। একটা প্রশ্নের জবাব, মুসলমান এই ধর্মের সম্মান আরো পৃথিবীর জমিনে উচ্চ পর্যায়ে তুলেছেন, তার নামই ডক্টর জাকির নায়েক। কন্যা আল্লাহু আকবার। ওনার কাছে একজন প্রশ্ন করছে, ধরো এইভাবে যে ডক্টর জাকির, পৃথিবীতে তো অনেকগুলো ধর্ম আছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, বেঈমান, মুসলমান, তো আমরা কেন শুধু মুসলমান ধর্মটাই ধর্মটাই মানবো? এখন উনি জবাব দিচ্ছে,
বা আপনি জানতে চেয়েছেন পৃথিবীতে ইহুদি আছে, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, বেঈমান, অনেকগুলো ধর্ম আছে, কিন্তু আমি হলো মুসলমান। আর আল্লাহ বলে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার পক্ষ থেকে আমার মনোনীত ধর্ম হলো ইসলাম। আমি একজন মুসলমান, আর আল্লাহর উপরে ঈমান এনেছি, নবীর উপরে ঈমান এনেছি, তাই আমি আমার ধর্ম ইসলামটাকে মেনে নিলাম। এই আপনি যদি মুসলমান হয়ে থাকেন আমার কথাটি বুঝবেন, বেঈমান হলে বুঝবেন না। আশা করি উত্তরটি পেয়েছেন।
কথা ঠিক কিনা শুনছেন? হ্যাঁ। তো আমার প্রিয় ভাইরা, তো এই আব্দুল্লাহ আলামিন কেমন ওয়াজ করে জানেন?
আমার ভাইয়েরা,
আমার নবীজি ডাক দিয়ে বললেন, হে আমার বিবিরা, আমার নবীর এই সমস্ত জন জন স্ত্রীরা ডাক দিয়ে বলে, ও আমার পয়গম্বর, আপনি কেন ওই সেই বুড়া মেয়েটা আপনার খাদিজার কথা আপনি স্মরণ করে কেন কান্না করেন? তো মদিনা শরীফের যে আযানটা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ।